কিছু কিছু জিনিস খেতে খারাপ লাগলেও সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী হয়, তাই তো খারাপ লাগলেও প্রতিদিন এই পানিটা খাওয়ার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সিম্বা কিন্তু ফজরের সময় ঘুম থেকে উঠে যায় আমাদের সাথে, আর এই তো এখন ঘুম ঘুম চোখে বসে আছে। ও কিন্তু এখন পর্যন্ত কিছুই খায় নাই। আর আমি এখানে খাচ্ছি গরম পানির মধ্যে আদার রস, লেবুর রস, আর এটার মধ্যে একটু পিঙ্ক সল্ট দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আদা লেবু পানি খাওয়ার পরে সকালের নাস্তা শেষ করলাম, আর এখন দুপুরের রান্না করা হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা হাঁড়ির মধ্যে দিয়েছে সরিষার তেল, জিরা, আস্ত জিরা, লবণ, আর এখন দিচ্ছে তেজপাতা, দারুচিনি, বড় একটা এলাচ, পেঁয়াজ কুচি, আর এখন দিচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো কিউট না, একদম কিউব কিউব। আর এখন দিচ্ছে গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে এখন মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কেউ কি বুঝতে পেরেছেন আজকে কি রান্না করা হবে? যদি বুঝতে পারেন অবশ্যই একটা কমেন্ট করে ফেলুন। বেডরুমে এসে দেখি আমার সুপুত্র একটা তেলাপোকার পিছনে পড়ছে। এই তেলাপোকাটা ধরতে ওর 2 থেকে 3 ঘন্টা লাগবে, কারণ ও একটু নড়বে ও থাপ্পড় দিবে, নড়বে ও থাপ্পড় দিবে। ওর এই দুষ্টামিগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার দুষ্টু ছেলেটার অনেকগুলো ভালো দিকের মধ্যে একটা ভালো দিক হচ্ছে ও কোনো পোকা খায় না। একজন আপু লিখেছিলেন বিড়ালের কাজই হচ্ছে পোকা খুঁজে সেটা খেয়ে ফেলা, তবে একদমই না, আমার সিম্বা কিন্তু কোনো পোকা খায় না আলহামদুলিল্লাহ। সিম্বার দুষ্টামি দেখতে দেখতে এখানে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দিচ্ছে মুরগির মাংস আর আলু। যে কোনো মাংসের মধ্যে আলু দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে, যদিও বাসার অনেকেই পছন্দ করে না। যাই হোক, শুনছিলাম আমার সিম্বা ডাকাডাকি করছে। ওর মামা ডাকার কারণটা হচ্ছে ওকে চাদরটা জাগিয়ে দাও, ও এটার ভিতরে ঢুকে ঘুমাবে, কারণ ও আলো একদমই পছন্দ করে না। যখন দেখছে আমরা কেউ আসি না তখন নিজে নিজে পাকনামি করে ঢুকে গেল। আমাদের বাসায় প্রতিদিনই যে কোনো একটা শাক রান্না করা হয়, আর আজকে রান্না করা হবে কলমি শাক। তাই শুরুতেই হাঁড়ির মধ্যে দিয়ে দিল সরিষার তেল, আস্ত জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ছোট চিংড়ি মাছ। দিয়ে দিল স্বাদ মতো লবণ। এবার এগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। সব কিছু যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে কলমি শাকগুলো দিয়ে দিচ্ছে। আর এই শাকগুলো একটু বড় বড়ই থাকে, মানে পুরো কুচি করে না। এখন এখানে ঢেকে দিল। আর এইদিকে হচ্ছে মাংসটা একটু নাড়া দিয়ে দিবে। ওই সব কিছু দেওয়ার পরে আর নাড়া দেওয়া হয়নি, এখন নাড়া দিচ্ছে। আর এর মধ্যেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। এইদিকে শাকটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এই কলমি শাক ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমাদের বাসার সবাইও শাকসবজি অনেক পছন্দ করে। শাকটা এখন আর ঢাকা যাবে না, এভাবেই একটু ভাজা ভাজা করে নিতে হবে। যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। কলমি শাক ভাজিটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আপনারা কে কে কলমি শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে মাংস রান্নাটাও হয়ে গেছে, আর এখন এখানে দিয়ে দিচ্ছে ভাজা জিরা গুঁড়া। আর এটা দেওয়ার কারণে কিন্তু অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারি থেকে। অনেকেই আছে ব্রয়লার মুরগি পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ব্রয়লার মুরগি। আপনারা কে কে আমার মতো ব্রয়লার মুরগি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এদিকে আবার সিম্বার মাম্মা ওর পুরো শরীরটা চেক করছিল, ওর স্কিনে কোনো প্রবলেম হয়েছে কিনা বা পোকা আছে কিনা। এই কাজটা সিম্বার মাম্মা প্রতিদিনই করে। আর এখানে সে তো খুব আরাম নিচ্ছিল। আমি বারবার ডাকছিলাম, বাবা শোনো, বাবা শোনো, কার বাবাকে, ও তো আমাকে পাত্তাই দিচ্ছিল না। ওর মাম্মার কোলে থাকলে এমনিতেও আমাকে পাত্তা দেয় না, কারণ ও ওর মাম্মাকে ভীষণ ভালোবাসে। আপনারা অনেকেই আমার ছেলেটাকে পছন্দ করেন, ভালোবাসেন, আর সেগুলো আমি বুঝতে পারি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে। সবার জন্য মন থেকে অনেক দোয়া রইল। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।